তো গাইস আমরা গিয়েছিলাম ঘুড়ি উড়াতে, পুরো ভিডিওটি দেখো, অবশ্যই মজা লাগবে। ধন্যবাদ। তো গাইস ফাইনালে রেডি। তো গাইস ফাইনালে রেডি হয়েছে, এখন আমরা যাব এটা উড়াতে। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে মাঠে, ফাঁকা জায়গায়। তো সবাই বাচ্চা চেংড়া প্যাংড়া গুলো সবাই মিলে চলে আসছে এখানে, সবাই খুব এক্সাইটেড দেখার জন্য।
সবাই খুব এক্সাইটেড,
হাই করে হাই করে। তো গাইস এখন আমরা উড়াতে যাচ্ছি। তো চলো কত দূর উপরে উঠে আপনাদেরকে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ি এখন উড়াচ্ছে।
3 2 1।
দাঁড়া দাঁড়া, ধর ধর, রুক যা রুক যা রুক যা। ফাইনালি অনেক চেষ্টার পর
এই যে উপরে উঠে গেছে আমাদের। তো গাইস কতটা এক্সাইটেড আপনারা কমেন্টে জানাবেন। আমাদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন।
আমাদের ঘুড়ি অনেকক্ষণের পর উড়াচ্ছে এখন।
অনেকক্ষণ ধরে খাটনি করলাম, চেষ্টা করলাম, এখন আমাদের উড়াচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন উপরে।
ও আলু গুড়ি চাললাম না রে।
ও এখান থেকে ছাড় না, জুম গাইস।
তো গাইস নিউ টেকনিক লঞ্চ হচ্ছে আমাদের গ্রামে। তো দেখতে পাচ্ছেন ঘুড়ির মধ্যে এখন কাগজের টুকরা আটকায় দিচ্ছে এই যে আমাদের চন্দন বাবু, এখানে উড়ে দিচ্ছে। দেখা যাক আমাদের টেকনিকটা খাটছে কিনা। তো বেশ গ্রামে থাকার মানে এটাই, মানে এই সিজনে ঘুড়ি উড়ানো আরও অনেক কিছু। তো আমরা খেলি তো এই বছর।
না, গ্রামে থাকলে হয় জায়গা পাওয়া যায় উড়ানোর।
হ্যাঁ ওড়ানো জায়গা, আর এখানে অনেকটাই খালি আছে জায়গাটা, দেখতে পাচ্ছেন। তো গাইস যাবে যাবে, হুস হুস হুস, যাচ্ছে।
তো বন্ধুরা আমরা কিন্তু অনেকক্ষণ ধরে আছে ইয়ে করার পর ফাইনালি আমাদের ঘুড়িটা কিন্তু একদম আকাশে একদম একদম আকাশ ছুঁই ছুঁয়ে একদম কই রে কই রে, ওই যে আমার মাথার উপর এই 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 যে ঘুড়িটা আমাদের উড়াচ্ছে গাইস।
সীমান্তে পৌঁছে গেল।
এটা আমরা কাগজ লাগিয়ে দিয়েছি রশিটাতে, দেখতে পাচ্ছ ওখানে। তো যদি আপনাদেরকে আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা তো
ফেসবুক ইনস্টাগ্রামে সবখানে পড়ে
ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব যা আছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর যে যেখান থেকে দেখছেন সবসময় সাপোর্ট করবেন।
আর আপনারা কোথা থেকে দেখছেন গাইস কমেন্টটা অবশ্যই করুন। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই। আমরা এখন একটু মজা করে উড়াই, ঠিক আছে, বাই। টান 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 টান, ওটা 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 পড়ে গেল গাইস, পড়ে গেল গাইস।
চন্দন দুর্গা ঠিক কর।
অনেক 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 হিপলাম। তো গুড্ডিটাকে আজকে শেষ সমাপ্ত করলাম আজকে। দেখতে পাচ্ছ একদম চিড়ে চারে শেষ। আর মাটিটা দেখতে পাচ্ছেন চাষ দেওয়া হয়েছে, তাই এখানে পড়ে গেলে একদম শেষ হবেই। আর আমি একটু ছেটাই একদম কানা করে দিয়েছি, অনেকক্ষণ ধরে হিপলাম, অনেকক্ষণ ধরে। তাই আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমার বাই বাই।